আত্মবিস্মৃত বাঙালি জাতি ভুলে গেছে তার রক্ষাকর্তাকে। ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ মুসলিম লীগ ডাইরেক্ট অ্যাকশন ডেট ডাক দিল। উদ্দেশ্য ছিল কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোকে হিন্দু শূন্য করে পাকিস্তানের সাথে সংযুক্ত করা। সেই মতো ষোলোই আগস্ট ধর্মতলা সভা থেকে মুসলিম ধর্মোন্মাদদের একটা মব হিন্দুদের ওপর চড়াও হলো। হিন্দুদের দোকান পাট, বাড়িঘর লুটপাট, হিন্দুদের হত্যা এবং হিন্দু নারীদের ধর্ষণ সহ মন্দিরে ভাঙচুর এবং লুটপাট, কোনো কিছুই বাদ গেল না। বাংলা প্রদেশের মুসলিম মুখ্যমন্ত্রী হোসেন সুরাবর্দির পুলিশ তখন সম্পূর্ণ নিশ্চুপ। তখন কলকাতার রাস্তায় যেদিকেই চোখ পড়ছে হিন্দু মানুষদের মৃতদেহের স্তূপ এবং চিল শকুনের ছড়াছড়ি। এই পরিস্থিতিতে যখন কংগ্রেস থেকে কমিউনিস্ট সবাই চুপ, তখন সামনে এলো একজন কসাই, নাম gopal mukherjee ওরফে gopal patha। হিন্দুদের জান মান রক্ষায় এবং হিন্দু নারীদের সম্মান রক্ষার্থে হাতে তুলে নিলেন অস্ত্র। হিন্দু যুবকদের নিয়ে গড়ে তুললেন হিন্দু বাহিনী। হিন্দু এলাকাগুলোতে পাহারায় বসলো তার বাহিনী। শুরু হলো পাল্টা প্রত্যাঘাত। এভাবেই কলকাতার হিন্দুদের জীবন বাঁচালেন gopal patha। আজকের যে কলকাতায় ভিয়েতনামি, চাইনিজ, মোঘল কিংবা ব্রিটিশ সবার জন্য রাস্তার নাম বরাদ্দ, বাঙালির রক্ষাকর্তা গোপাল পাঁঠার নামে একটা ফলক পর্যন্ত নেই। বাঙালি তার মন এবং মস্তিষ্ক থেকে মুছে ফেলেছে গোপাল মুখার্জির নাম। এই আত্মবিস্মৃত বাঙালিকে আমার স্যালুট।
এই ধরনের আরো ইন্টারেস্টিং ঐতিহাসিক ফ্যাক্টসের জন্য প্লিজ do subscribe.